নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি মৌসুমি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আগের দিন ব্রেকফাস্টে এটা করেছিলাম, তাই জন্য খুবই ভালো লেগেছিলো। তাই একটু দেখো ব্রেকফাস্টে আজকে এটাই বানাচ্ছি, মানে ম্যাগিটাকে ভাজা করে নিচ্ছি পেঁয়াজ লঙ্কা দিয়ে জাস্ট, আর ম্যাগি মশলা দিয়েই। আর দেখো চাটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট হবে, মানে হচ্ছে শুক্রবার সকালের কথা বললাম এটা। তো দেখো পুজো দিয়ে আমি রান্নাঘরে ঢুকে গেছি সোজাসুজি। তো পুজো দেওয়ার পরেই রান্নাঘরে আসি, কারণ হলে সকালে পুজো না দিলে মনটা কেমন লাগে আর দেরি হয়ে যায় কাজে। তো সেই জন্য তো দেখো আমি এদিকে মাছটা ভাজা করে নিচ্ছি, কারণ ছেলের স্কুল রয়েছে, তো ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো দেখো এদিকে মাছটা আমার হয়ে গেছে, আর ছেলের জন্য আলাদা করে দিয়েছি, কারণ ও তো আঝালা খায় আর আমরা তো ঝাল দেওয়াটাই খাই। তো দেখো এদিকে আমার রান্না কমপ্লিট তখনও হয়নি, 11টা বেজে গিয়েছিল। তো ঝটপট দেখো একটুখানি ভিডিও বানিয়ে নিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই ভাজাটা বাকি ছিল, তো সেটাও করে নিয়েছি। তারপর দেখো স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম, আর স্কুল থেকে বাড়ি আসার পথে মা জগদ্ধাত্রীর দেখা পেলাম, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো রাস্তায় আমাদের এখানে ঠাকুর উঠেছে, তাই একটু তোমাদের সামনে শেয়ার করে দিলাম। জয় মা। তো যাই হোক দেখো বাড়িতে চলে আসবো, আর ঠিক কিছুক্ষণ পরেই হলো একটা কাণ্ড। তো ছেলে পড়ে গিয়েছিল, তো ওর পায়ে লেগেছে, কেটে গেছে অনেকটাই। তো যাই হোক বাড়িতে দেখো চলে এসেছি, একটুখানি ওষুধ লাগিয়ে দিলাম। তারপরে দেখো থালিটা তোমাদের সামনে এভাবেই পরিবেশন করি, তাই জন্য এভাবেই সাজিয়ে দিলাম। আর কি কি রান্না হচ্ছে চলো শেয়ার করি তোমাদের সাথে। দেখো সাদা ভাত বানিয়েছিলাম, স্যালাড দিয়ে সাজিয়ে দিয়েছি। আর করেছিলাম দেখো শিম ভাজা আর ডাল ছিল, আর ছিল দেখো পটল আলু চিংড়ি আর ফুলকপি আলু দিয়ে মাছ। আর দেখো খাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছিলাম, আর রেস্ট করার পরে ভাবলাম চলো একটুখানি ফল খাই। আর দেখো ছেলে তখন ঘুমাবে ঘুমাবে ভাব, তাই জন্য ওকে নিয়ে একটু শুয়ে পড়েছি। আর মশাই আমাদেরকে ছেঁকে ধরেছিল। তো যাই হোক দেখো এটা পরের দিন, মানে শনিবার, আজকের কথা বলছি। তো শনিবার সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম। আর দেখো কালকে রাতে খুবই শরীর খারাপ লাগছিলো, তাই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি, ও পর্যন্তই ছিল। আর ছেলেকে একটু পড়াতে হচ্ছে বলে আমি রাতে কোনো ব্লগ করি না। তো দেখো এদিকে একটুখানি সকালবেলা উঠে মৌরি মেথি ভিজানো জল খেলাম, কারণ পেটটা খুবই ব্যথা করছিল। আর দেখো একটু চা খেয়েছিলাম, কারণ চা না খেলে ভালো লাগে না। আর চা বিস্কুটই সকালে খেয়েছিলাম জাস্ট। আর কালকে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, কোনো মতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর দেখো জামা কাপড়গুলো ভাঁজ করবো, ছেলে দেখো ফোনই দেখছে, ওকে একটু পড়াতে বসবো। আর দেখো জামা কাপড় ভাঁজ করা আমার হয়ে গেছে, এবার ওকে স্নান করিয়ে তারপর আমিও স্নান করব। তো দেখো স্নান করে তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে, আর পুজো দেওয়া আমার কমপ্লিট। তো দেখো আজকে তো পুরো নিরামিষ হবে, তাই জন্য নিরামিষ রান্নার তরি তরকারিগুলো সব কেটে নিয়েছি। আর দেখো ভাত আমি চাপিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দেবো উচ্ছে, কারণ ছেলের ফেভারিট। তো দেখো আমি তরকারিগুলো চাপিয়ে দিচ্ছি পরপর করে, কারণ ছেলে খাবে, দেরি হয়ে যাচ্ছে। এদিকে ওর পাপাও চলে এসেছিলো, তাড়াতাড়ি করছি। তো দুপাশে দেখো ঝটপট রান্না করে নিলাম। আজকে একটু শিম ভাজা করছি।
কারণ নিরামিষ। আর এটা হচ্ছে একটা মিক্সড ভাজি। দেখো আমার ডাল পাঁপড় ভাজা হয়ে গেছে, কারণ নিরামিষ খাবার মানে অনেক রকমের রান্না করলে বেশ ভালোই খাওয়া যায়। তো দেখো এটা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি, ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো ফোড়নে ইউজ করেছিলাম টমেটো, এই জন্য লাল কালার এসছে। আদা আর জিরে বাটা জাস্ট, আর লঙ্কাটা ওপর থেকে দিয়েছি, কারণ আমার ছেলে তো ঝাল ছাড়া খায়, তো সেই জন্য। তো দেখো আমার রান্না প্রায় হয়েই গেছে। তো সাদা ভাত করে নিয়েছিলাম তখন, আর বেগুন ভাজা হয়ে গিয়েছিল। আর ডালটা দেখো তেল দিয়েছি সবে। আর দেখো শিম ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। আর তখনও আমার চাটনিটা হয়নি, চাটনিটা করব। তো যাই হোক, ওর পাপাকে একটু খাইয়ে দিলাম, কারণ ওর পাপা দেরি হয়ে যাচ্ছিলো। আর দেখো খাইয়ে দিয়ে তারপর আবার রান্না করতে এসেছি। তো টমেটো চাটনিটা করে নিলাম ঝটপট করে, কারণ দেরি হয়ে যাচ্ছিলো, ছেলেকে খাওয়াবো। তো এইভাবেই চলে আমার সারাদিন, ছেলে আর পাপা মিলে দুজনের জন্য অস্থির হয়ে যাই আমি। তো যাই হোক, আমার রান্না রেডি হয়ে গিয়েছিলো তখন, ওর বাবাকেও খাইয়ে দিয়েছি। আর দেখো আমার রান্না হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছে একবার বলে দিই। দেখো সাদা ভাত বানিয়েছিলাম, আর স্যালাড দিয়ে সেটা সাজিয়ে দিয়েছি তোমাদের সামনে। আর উচ্ছে সেদ্ধ করেছিলাম, আর করেছিলাম দেখো বেগুন ভাজা, আর করেছিলাম শিম ভাজা, আর ছিল ডাল, এটা ছিল পেঁপে দিয়ে মুগ ডাল। আর দেখো একটা মিক্স ভাজা, বাঁধাকপি, তারপরে গাজর টাজর দিয়ে সব রকম ভাজা দিয়ে একটা ভাজা করে দিয়েছি। আর ছিল চাটনি আর পাঁপড়। তো খাওয়ার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম। দেখো সন্ধ্যাবেলা একটুখানি চা না খেলে মনটা কেমন কেমন করে। আর রাতের রান্না রেডি করে নিয়েছি, আজকে রাতে হবে রুটি, তো সেই জন্য। আর দেখো ছেলেকে পড়াতে বসবো, কারণ ওর পরীক্ষা এসে গেছে তোমাদেরকে বললাম। আর আমাদের সামনে ঘুরতে যাওয়া আছে, তো ঘুরতে যাওয়ার আগে ওকে একটু রেডি করে তারপরে নিয়ে যাব, কারণ ঘুরতে যাব তারপরেই পরীক্ষা, তো সেই জন্য। তো দেখো ওর ছটফটানি চলছে, আর চারিদিকে বিছানা বালিশ ছড়ানো, খেলনাও ছড়ানো, তার মাঝখানে উনি পড়ছেন। তো এভাবেই আমার ঘরের পরিস্থিতি হয়। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো আরেকটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।